শালার গরিব মানুষের শতেক দোষ গো, কাজ কাম খুঁজে পাওয়া যায় না। আমিও একটু শরীরে না যায় বলি কেউ আমাকে কাজ কামও বলে না। যাই একাটা রুটি মুটি খেয়ে আবার দেখি কেউ কাজ কামে বলে কিনা। কই রে, একা রুটি মুটি লিয়ে আয়, খাই, খেয়ে দিয়ে দেখি আবার কাজ কামে পাবো কিনা। ওগো শুনো, একটা কথা বলি, আল্লাহ তো আমাদেরকে সব রকমই ক্ষমতা দিয়েছে, তো আল্লাহ যদি একটা আমাদেরকে ডিম পাড়া ক্ষমতাটা দিত না, তাহলে একটু ভালো হতো। তুমি একটা পক্কের ডিম দিয়ে দিতা, ডিমটা ভেজে রুটিটা খাইতে খাওয়া নিয়ে যেত, তাহলে মরিচ দিয়ে রুটিটা খাইতে দিত না, হয়তো আমার ডিমটা ছোট হতো, ওকে তোমারটা তো মোটা হতো।
মিংসি, তুমি ডিম ভাজা খাবার না? আমার ডিম দেয় একখান হতো আর তোমার ডিম দেয় এতটুকু হতো না। মিংসি দা, তোমার ডিম ভাজা আমি খাওয়াচ্ছি।
ওকে নিয়ে মারিস রে, মারিস মারিস।
No, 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 no. <laughs>
কিছু বলছেন নাকি আমাকে? কিছু বলছে না, কিছু না। আমি ভিক্ষুক মানুষ বাবা, আমি ভিক্ষা করতে এসেছি। আরো তো লড়াচ্ছে দেখছি, কিছু বলবে মনে হয় আমাকে। কিছু বলছো আমাকে? কিছু বলছে না, শুধু ঘাড় লড়ি চলে যাচ্ছে, ঘাড় লড়ি চলে যাচ্ছে। আমি গরিব মানুষ বাবা, ভিক্ষুক মানুষ, পাঁচ বাড়ি গিয়ে আমাকে ভিক্ষা করতে হবে। ভিক্ষা না গেলে আমার রাখা চলবে না। চারটি ছেলে মেয়ে আছে বাড়িতে, ভিক্ষা করলে গেলে কার আমার ই হবে, সংসার চলবে। দেখে আমি চারটি ভিক্ষা করলে আসছি। কই গো মা, কেউ আসে না গো মা? দুটি ভিক্ষা দাও গো মা।
তোমার বাড়ি কুতি গো?
বাড়ি আমার লারানপুর,
ও হো, বাড়িলেই কোনোদিন দেখিনি লাগছে।
এদিকে নতুন এসছি তো আজ।
ও ঠিক আছে ঠিক আছে।
দেন গো, দাও গো মা চারটি ভিক্ষা।
মৌসুমি, উ আগে কাজ না, আগে ভিক্ষি দাও।
দাও মা চারটি ভিক্ষা দাও। চার দিন কিছু খাই, মানে চারটি ছেলে মেয়ে আছে বাড়িতে, এই ভিক্ষা করে পাঁচ বাড়ি নিয়ে দিব, তারপর আমার খাবার হবে।
ঠিক আছে দিছি।
একটু তাড়াতাড়ি দাও গো।
ও দাও মৌসুমি দাও, দাঁড়িয়ে আছে লোকটা ভিক্ষি চাইতে চাইছে।
লে।
দাও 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 চাইতে দাও।
আল্লাহ যেন তোমাদের ভালো রাখুক। আসি বাবু।
হ্যাঁ যাও। শোনো, যেরকমই কাজ থাকা যাই থাক, আগে ফকির আসলে ফকিরকে ভিক্ষি দিবা, বুঝতে পারছো কথা?
হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে আমিও এককালে গরিব ছিনু, আল্লাহ আমাকে দিয়েছে, ধন দলবের কোনো কিছুর অভাব নাই, গাড়ি বাড়ি, বুঝা গেল? তাহলে যেরকমই কাজ করো যাই করো, ফকির টকির আসলে আগে ভিক্ষি দিবা, তারপরে আর কোনো কাজ করবা।
হ্যাঁ ঠিক আছে।
বাপ কুতুবুদ্দিন, তো তুমি এক কাজ করো, মাঠে তো মুনিশ লেগেছে, তো তুমি দেখো দিনই ঠিক মতন কাজ করছে কি তাই।
ঠিক আছে বাবু, আমরা দেখছি।
হ্যাঁ যাও, তাহলে আবার চলে যাবে মুনিশ আবার, যাও।
কাজ হলো কি, আমি হচ্ছি এই গ্রামের জমিদার। তো আমার যা মনে বলছে আমার গ্রামের মানুষ তো ভালো নাই, আমাকে এক কাজ করতে হবে, সদ্য বসে গ্রাম বেড়ি দেখতে হবে আমার মানুষ কেমন আছে। তা আমার মনে হয় আমাদের গ্রামের মানুষ ভালো নাই, আমাকে দেখতে হবে ঘুরে। আমার বিশ্বাসী লোক হইলে কুতুবুদ্দিন, তো কুতুবুদ্দিনের বাড়িতে থাক, আমি একটু গ্রামটা ঘুরে আসি।
ফকিরের মতন সেজে কোথায় যাচ্ছ?
তুমি বেশি বইকো না, চুপ করে বসে থাকো, আমি একটু গ্রামে সদ্য বেশি ঘুরে যাবো, ঘুরবো, বুঝতে পেরেছো কথা? আমার ঘুরতে যাও, বেশি বকায় না।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর আবার কাজ দেখো, সবারই এক কাজ, ওর আবার এক কাজ, গোটা দিন লড়ছি লড়ছি লড়ছি, এরকম তোমার মনে হয় ভালো হবে না নাকি? এবার লড়ি যাবে, এক চিন্তা থামানোর চেষ্টা করো, আমার হাত শুদ্ধ লড়ি দেবে তাও ঘাট থামবে না। মিউজিক চেয়ারের মতন কাজ করে, একটু থামানোর চেষ্টা করো। তখন আজকে থাকতে হবে না, আজকে ছুটি যা, তুই যা। শালার বাঞ্চার জানিস কি রিচার্জ মেরেছে, রিচার্জের লস হয়ে যাবে বলে সারাদিনে লড়ছি লড়ছি লড়ছি, যা ছুটি যাবার যা।
শালা গরিব ভাই দুনিয়ার জন্মটাই পাপ। দুবেলা দুমুঠ খেতে পাসেনি, বোতলা কাটেছে ঝাঁটার বাড়ি, কোন বিপদে পড়ে গেছি।
এই নিরিবিলি জায়গায় তুমি এখানে মন খারাপ করে বসে আছো, কে তুমি?
আর বললেন না, আমি এক পেশাগত চোর, গরিব মানুষ পেটের দুঃখে চুরি করি।
একই ব্যাপার।
তো সকালবেলায় বোর হাতে ঝাঁটা বাড়ি খেয়েছি, পাড়ি এসে বসে আছে গাছতলায়। তো এখন পর্যন্ত একখান বাড়িও পারে না চুরি করা, কোন বাড়িতে ঢুকবার কি করবো তাই ভাবছে গাছতলায় বসে বসে।
তো তুমি এক কাজ করো, বুল্লা বুলি বলতে গেলে ওখানে একটা বাড়ি আমার জানা আছে।
কি বলেন? তাই
হ্যাঁ, তো ওখানে একটা বাড়ি আমার জানা আছে, তো ওই বাড়িতে তুমি আর আমি দুজনায় যাবো চুরি করতে।
আপনার আমি
হ্যাঁ, আমাকে কিন্তু শিয়াল নিতে হবে, ভাগ লাগবে আমাকেও, বুঝতে?
লিব অর্ধেক নেবেন,
হ্যাঁ, যা দুজনা চুরি করে যা হবে হবে।
একদিন বেশি দেওয়া যাবে না আমাকে, আমি গরিব মানুষ একদিন।
তো হ্যাঁ, তো এখন দেখা যাবে, তখন যা হবে হবে দেখা যাবে। তো তুমি কি যাবা এবার? তো ঢুকতে পারবা?
হ্যাঁ যাবো, চলেন।
পারবা তো?
হ্যাঁ তামান দিন করে চুরি হয়তো দড়ি বেড়াচ্ছি, খুঁজছি আমি সকাল থেকে।
তাহলে তাহলে আমার ভালোই হইলো, চলো।
চলেন তুমি দেখি কিরকম অবস্থা বাড়িতে। কোন ঘরে ঢুকবো?
বাঁকার ঘরে যাস, বাঁকার ঘরে, বাইরের ঘরে আছে দেখবি।
মাল সব বা ঘরে।
হ্যাঁ, সব বা ঘরে আছে, আমার সব জানা আছে কোনটা কি আছে, বুঝতে পারছিস তো? তুই যা, চল চল যা, আমি এখানে বসছি, ধরা পড়তে যা।
হ্যাঁ, আমার গ্রামেও এরকম অভাবী লোক আছে, পরে এত অভাব চুরি করতে হয়েছে লাস্ট অব্দি। অভাব বলি তো এখন চুরি করছে, কি করবে আর? ওই হইলো না, কি করছে হইলো রে হইলো।
হ্যাঁ পেয়ে গেছি, চলেন পালাই, থাকলে ধরা পড়ে যাবো।
কাজ কর আগে ভাগ করলে
চলেন ভাই কি করবো, পরে ধরা পড়ে যাবো।
তোর ভয় নাই, এখানে দিয়ে দি ভাগ করলে, ভাগ করলে।
চলেন তাড়াতাড়ি করেন।
কটা লিখছিস মালা?
সাত খান আছে দেখেন।
সাতখান লিখছিস?
হ্যাঁ
এক কাজ কর, আমি এটা তোর তো অভাব বেশি তাই না, তো আমি এটা তিন খিন লিনু, তোকে চার খিন দিনু।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো তুই এক কাজ কর, লিখে চল যা।
আমি চোর হইতে পারো তো দেই মান না, আপনি তিন খিন আর আমি তিন খিন, একখান থাকলো গৃহস্থর বাড়িতে। আমি কেটে পড়লো তাহলে।
জমিদার বাড়িতে চুরি, তোর এত বড় সাহস?
ছেড়ে দেন আমাকে আজকে মতন, ছেড়ে দেন।
আয় ছাড়বো। হাট এখনো, হাট হাট হাট।
আর ভুল হবে এরকম ভুল আর হবে না।
শালা জমিদার বাড়িতে চুরি করছিস তুই? হ্যাঁ জমিদার বাবু, জমিদার বাবু,
কি হয়েছে রে বাড়িতে, কি হয়েছে?
উঠ উঠ শালা।
হ্যাঁ
এই দেখেন গয়নাগাটি সব চুরি করে চলে গিয়েছিল।
হ্যাঁ, সব চুরি করেছে।
হ্যাঁ
এত কালে যে আমার বাড়িতে চুরি করে এসছে।
ছেড়ে দেন জমিদার বাবু,
শুনলাম কি চুরি করেছিস? গয়না চুরি করেছিস না? দেখ দিনে ঘরে আর গয়না আছে কি? সব গলা লিখছে। দাঁড়া দাঁড়া, ছাড় ছাড় ছাড়, মারিস নি মারিস নি মারিস নি মারিস নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ঘরে ঢুকি দেখ কটা গয়না আছে আর।
ছেড়ে দেন জমিদার বাবু আজকে মতন,
যা সব গলা লিখছে তো, যা যা ঘরে
আমার ভুল হয়ে গেছে, আমার আজকে মতন ছেড়ে
ঠিক
যা।
দেন গো,
আছে আমি দেখছি।
হ্যাঁ যা, দাঁড়া তুই লক্ষ্যে দাঁড়া।
আজকে মতন ছেড়ে দেন, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আর আসবো না গো, আর আসবো না গো।
জমিদার বাবু বললো তো সব গয়না চুরি হয়ে গেছে, তো দেখছি একটা গয়না আছে, সেই গয়নাটা আমি দিলি, জমিদার মশাই কিছু বুঝতে পারবে না, সব চোরের ঘাড়ে দোষ দিয়ে দেবো।
হয় নাই, তুই দাঁড় থাক, তুই দাঁড়া, আমি দেখছি, তুই দাঁড়া।
আজকে মতন ছেড়ে দেন।
জমিদার মশাই তো সব গয়না নিলিছে, একটা গয়না তো নাই ঢোপে।
তাই নাকি?
হ্যাঁ দেখেন, এই দেখেন।
তাহলে তোমার কথা মতন সব ওই লিখে তাহলে গয়না।
হ্যাঁ
ইয়া পুরা মিথ্যে কথা জমিদার বাবু, ইয়াতে সাতখান গয়না ছিল, যে আমি তিনখান দিয়েছিলাম আর তিনখান ওই আপনার মতন একটা লোক ছিল হয়তো পার্টনার, সেকে আমি জানি না, ওই খেতেছিলাম তিনখানা, তাহলে একখানা তো ছিল।
হ্যাঁ হুম,
তো আমি সত্যি কথা বলছি জমিদার বাবু,
তাহলে তাহলে তোর কথা মতন এখন একটা গয়না হয়তো থাকছে,
ইয়া আমি গরিব মানুষ হতে পারি, মিথ্যে কথা বলিনি, এত একটা ছিল তো।
আর আর তোমার কথা মতন একটা গয়না ওই চুরি করেছে, মানে সাতটা লিখে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তোর কথা মতন দেখা যাচ্ছে এত একটা গয়না ছিল, আর তোর কথা মতন বোঝা যাচ্ছে ওই গয়নাটা ওই লিখে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুই এক কাজ কর, তুই গেঞ্জিটা তোল। তোকে বলছি যেটা বলছি সেটা কর, তুই গেঞ্জিটা তোল।
আগে জমিদার মশাই গেঞ্জি দিলে কি হবে? গেঞ্জি তো ঠিকই আছে।
তোকে গেঞ্জিটা তুলতে বলছি, তোল তো গেঞ্জিটা তোল দেখি।
না না জমিদার মশাই গেঞ্জি দিলে কি হবে?
তুই আমার বিশ্বস্ত লোক, এই জমিদার বাড়িতে তো দেখি, তোর গেঞ্জিটা তো তোল, আমি দেখি তারপরে।
না না জমিদার মশাই, গেঞ্জি তুলছেন কেন?
গেঞ্জিটা তোল, তুলতে বলছি তোকে, গেঞ্জিটা তোল। এটা কি সেই মালাটা? তুই আমার এই জমিদারদের বিশ্বস্ত লোক তুই, তাই তো? আর তুই এরকম লোক হয়ে এরকম কাজ। আর আমি হচ্ছি সেই জমিদার ছদ্মবেশে ঘুরতে গেছিলাম, তুই আমাকে চিনতে পারছিস?
না জমিদার বাবু।
চিনতে পারছিস নি। আমি ওই ছদ্মবেশে ঘুরতে গিয়ে তোর সঙ্গে দেখা হয়েছিল আমার।
হ্যাঁ
তুই দুজনা মিলে চুরি করেছিলাম, যে ছয়টা গয়না চুরি করেছিলি তুই, আমি তিনটি ভাগ নিয়েছি, তোকে তিনটি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনি দিয়েছিলেন ভাগ।
হ্যাঁ, আর সেই গয়না একটা রেখে গেছিলি। আর আমার এই বিশ্বস্ত লোক দেখি নে, সে একটা গয়না আবার চুরি করে রেখে দিয়েছে। আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি বিশ্বস্ত লোক হয়ে।
আমি বললাম আমি গরিব মানুষ হইতে পারি, বাকি মিথ্যা কথা বলি খাইনি।
হুম, তুই হচ্ছিস একদম সচ্চোর, তোকে আমার খুব পছন্দ হয়েছে, তুই আমার বাড়িতে থাকবি আজ থেকে, ঠিক আছে?
তাই তাই হবে জমিদার বাবু। তাহলে
কই মনিরুল, দেখো এখন আমার ঘাড় লড়াতে লড়াতে দিন টপা টপা এখানে।
জমিদার জন্ম করতে পেশা নাকি এটা?
হ্যাঁ, ওই অভ্যাস আর এরকম করা। আর তোকে আমি এত ভালোবাসলাম, এত বাড়িতে মানে খাওয়া দাওয়া থেকে সবকিছু আমার, তোকে এত বিশ্বাস করলাম, আর তুই এই মর্যাদা দিলি। ফেল দে, যা যা বেড়া বাড়ি থেকে আমার, যা, তোর কোনো ক্ষমা নাই, যা যা নি যা ফেনি যা।
জমিদার মশাই আমার ভুল হয়েছে, এবার মুখের মতো ক্ষমা করতে।
দেখ কি কথা
মানুষকে বিশ্বাস করাটাই ভুল, যা তুই। তাহলে সর্বদা সৎ লোকের পাশে আমি কেন, স্বয়ং আল্লাহ থাকে, বুঝতে পেরেছি কথা? আর তুই তুই আমার বাড়িতে বিশ্বাসী লোক হয়ে থাকবি আজ থেকে। দেখো আসলো মিউজিক করতে করতে, ঘাটটা একটু থামা থামা,
বাবু, আমি চোর না গো, গরিব মানুষ, পেটের দুঃখে চুরি করি।
আই চুপ কর, কথা বলতে দে। হ্যাঁ আমি জানি।
আর চুরি তো সেদিন আপনিও গেছেন, তাহলে ভাগের দায়িত্ব আপনি অর্ধেক অর্ধেক হয়ে গেছেন, তাহলে আপনিও তো চোর হয়েছেন জমিদার বাবু।
হ্যাঁ হুম, এই দেখো পাশিটা বের করতো, কথা বললে পু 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 লোকে দাদা দেখো একই কাজ, দেখো দেখো স্প্রিং করতে লাগলো। আর গোটা দিনই কাজই হলো শুধু এরকম এরকম। কি আবার স্প্রিং টিস্প্রিং কেটে গেছে না, আমি কিছু বুঝতে পারিনি আর ব্যাপারটা।
জমিদার বাবু, ইয়ার জন্মগত পেশা নাকি বা?
হ্যাঁ জন্ম থেকেই অভ্যাস।
আমি একবার চেষ্টা কি দেখবো থামাতে পারি কিনা,
আমি কুড়ি বছর হাতি ধরে আটকাতে পারো না, তুই দু মিনিটে কি করে করবি?
একবার চেষ্টা কি দেখি না।
দেখ পারিস কি দেখ, আমি তো পারিনি, চেষ্টা করি, তুই যদি পারিস তো পারবি, ধর দেখ কি হয়েছে। দেখো করিয়ে যাবে করিয়ে যাবে, যাই বলো তাই বলো, আর ওর কাজও করিয়ে যাবে করিয়ে যাবে, কথা শুনবে না। হ্যাঁ তুমি ছাড়ো, তুমি ছাড়ো, নাহলে আবার তোমারও ওরকম হয়ে যাবে। ছাড় দাও, লাও তোমারও সেই ওর মতন হয়ে যাবে, তখন আমার বাড়িতে সবাই একই ঘাড় লড়া দাঁড়িয়ে যাবা। যাও ছেড়ে দাও, আর ওর কাজ এখন করতে দাও, ছেড়ে তুমি ছাড় দাও। হ্যাঁ তুমি ছাড় দাও, তাহলে তোমারও ওরকম সে তোমার হ্যাঁ ছাড়ো, ও আটকাতে পারবে না, না না ও ঠিক হবে না, ওরকমই থাকতে হবে।
বাবারে, আমার তো এরকম অবস্থা হয়ে যাবো, ইয়া হবে না।